করেছিল তায়েফবাসী। সেই জায়গায় আব্দুল্লাহ বিন আব্বাস, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের চাচা যে আব্বাস, সেই আব্বাসের ছেলে আব্দুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখানে তার সঙ্গী ছিলেন, তাকে তায়েফবাসীর অত্যাচার থেকে বাঁচানোর চেষ্টা করছিলেন। তার নামে এই যে আব্দুল্লাহ বিন আব্বাস মসজিদ, ঠিক এই জায়গাতেই, তায়েফের এই জায়গাটা, এখানে একটা বিশাল দৃষ্টিনন্দন চমৎকার মসজিদ। আমরা এই মসজিদে এসে দুরাকাত নামাজ পড়লাম এবং অসাধারণ অসাধারণ কারুকার্য, অসাধারণ ডেকোরেশন, জানটা ভরে গেল এই মসজিদে এসে, খুবই ভালো। হ্যাঁ, অসাধারণ কার্পেটগুলো দেখুন, এখানে সেলাইবিহীন বিশাল কার্পেট, জোড়াবিহীন। এই মসজিদে বিভিন্ন দেশের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাফেলা এখন এসেছে তায়েফে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামকে অমানসিক নির্যাতন করেছিল তায়েফবাসী। সেই জায়গাতে আব্দুল্লাহ বিন আব্বাস, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের চাচা যে আব্বাস, সেই আব্বাসের ছেলে আব্দুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখানে তার সঙ্গী ছিলেন, তাকে তায়েফবাসীর অত্যাচার থেকে থেকে বাঁচানোর চেষ্টা করছিলেন। তার নামে এই যে আব্দুল্লাহ বিন আব্বাস মসজিদ, ঠিক এই জায়গাতেই, তায়েফের এই জায়গাটা, এখানে একটা বিশাল দৃষ্টিনন্দন চমৎকার মসজিদ। আমরা এই মসজিদে এসে দুরাকাত নামাজ পড়লাম এবং অসাধারণ অসাধারণ কারুকার্য, অসাধারণ ডেকোরেশন, জানটা ভরে গেল এই মসজিদে এসে, খুবই ভালো। হ্যাঁ, অসাধারণ কার্পেটগুলো দেখুন, এখানে।